একশো আট রান, এটা একটা কোনো রান হইল না, টি টোয়েন্টি লাগি তো এটা রানও নাই।
রংপুরের আহ, যে ব্যাটিং লাইন আপ ছিল তো একটু দুর্বল ছিল।
আর বোলার আবু হায়দার রনি ভাই প্রথম দিকে বালা বোলিং করলে লাস্ট দিকে কিছু মাইর খাইছেন।
খেলা দেখতে এসে মনে দেখি যে স্কোরটা একটু কম।
খারাপ না, লো স্কোরিং ম্যাচ ছিল,
তারপরে আমি ও রাকিবুল নাইম শেখ এরারে দেখি আমি ঢাকা মেট্রো সাপোর্ট করছিলাম, পরবর্তীতে দেখা যায় তারা দিচ্ছে না। প্রথম ইনিংস তো ইয়া দেখছি না, পরের ইনিংস দেখলাম যে ব্যাটিং লাইন তারা মানে বোলিং লাইন খারাপ, বালা বালা আছিল দেখছি প্রথমে, কয়েকটা বাড়ি খাইলিছে আর টার্গেট একবারে কম আসলো ভাই। এটা টি টোয়েন্টির লাগে টি টোয়েন্টিতে একশো বিশ পার করতে মনে হয় দিতলো অনেক, কিন্তু টি টোয়েন্টিতে একশো বিশও করতে পারছে না তো। একশো আট রান, এটা একটা কোনো রান হইল না, টি টোয়েন্টি লাগি তো এটা রানও নাই। ও আমি মনে করি যে কম টার্গেট দেওয়ায় তারা জিততে পারছে না।
খারাপ না, লো স্কোরিং ম্যাচ ছিল, একশো নয় রান টি টোয়েন্টি অনুযায়ী তেমন ভালো না, কিন্তু ফাইটিং খেলাই হয়েছে লাস্ট পর্যন্ত, যেহেতু ম্যাচটা গেছে তো বলা যায় ভালোই। ভালো। ঢাকা মেট্রো খেলা ভালোই লাগছে, ঢাকা মেট্রো খেলা ভালোই লাগে, খারাপ না। আর এই যে আসছিলাম কিছু প্লেয়ার, যেমন নাইম ভাই আছে, তো অনেক পুরাতন প্লেয়ার, ভাবলাম যে আজকে ওনারে দেখতে পারবো এসে, তো আসলাম, এই যে নাইম ভাইয়ের খেলাও দেখলাম। এরপরে আছে যে আবু হায়দার রনি ভাইও আছে, এরপর আছে এরকম কয়েকজন, ওনাদের খেলা দেখার জন্য আসে।
খেলা দেখতে এসে মনে দেখি যে স্কোরটা একটু কম বা রানটা কম, খেলাটা তেমন একটা ভালো হয় নাই। তবে খেলার স্কোর হিসাবে খেলাটা ভালো হয়েছে, দুটো টিমই ভালো খেলছে। তবে রানটা যদি আর একটু বেশি হতো তাহলে আরো ভালো লাগতো, ছক্কা চার বাউন্ডারি খুব বেশি হতো। এই জন্য কি মানে টার্গেটটা কম হয়েছে, রানও কম, তাড়াতাড়ি খেলাটা শেষ হয়ে গেছে, এটাই ভালো লাগছে, দুটো টিমই ভালো খেলছে।
আজকে মূলত আমি ঢাকা মেট্রো আসলাম, অবশ্য দল আরছে, রান কম আছিল, লো স্কোরিং ম্যাচ এর লাগি যাই হোক আরছে। রংপুরের ব্যাটিং সাইড অত্যন্ত ভালো লাগছে, আবার বোলিং লাইনও তারা খুব ভালো, যার কারণে তারা ম্যাচও কম্পিটিশন করিয়া তারা ম্যাচ উইন হইতে পারছে। আর বোলার আবু হায়দার রনি ভাই প্রথম দিকে বালা বোলিং করলে লাস্ট দিকে কিছু মাইর খাইছেন, যার কারণে একটু বাদ হয়েছে। আবার দেখা গেছে আপনার রকিবুল ভাই মেবি প্রথম দিকে বালা বোলিং করলে লাস্ট দিকে মাইর খাইছেন।
খেলা মোটামুটি ভালো লাগছে, কিন্তু আপনার আহ, মানে রান কম, যার কারণে খেলাটা মোটামুটি একটু খারাপ হয়েছে। রানটা যদি একশো পঞ্চাশ প্লাস হইতো তাহলে একটু ভালো আর জমজমাট একটা খেলা হইতো। রংপুরের আহ, যে ব্যাটিং লাইন আপ ছিল তো একটু দুর্বল ছিল মনে হয় আমার কাছে।